হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশেষে আমাদের শোরুমটির জন্য ঈদুল ফিতরকে কেন্দ্র করে ছোট বড় সব ধরনের ছেলে মেয়েদের পোশাক সামগ্রীর পাশাপাশি রুচিশীল ও মানসম্মত বেশ কিছু জুতা স্যান্ডেলের মালামাল উঠানো হয়েছে আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমাদের শোরুমে ট্রায়াল স্বরূপ বেচা কিনা ও শুরু হয়েছে। আপনারা আমাদের শোরুম থেকে খুব সীমিত মূল্যে পোশাক ও জুতা সানডেল সামগ্রী ক্রয় করতে পারবেন। এভাবেই আমরা আমাদের শোরুমটিতে সকল প্রকার আইটেম সামগ্রী কম্পিউটারের মাধ্যমে এন্ট্রি দেওয়ার কাজ শেষ হয়ে গেলে এটি পরিপূর্ণরূপে MR super shop 24 এ রূপান্তরিত করে আমরা শুভ উদ্বোধন এর দিন ধার্য করব ইনশাল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে আমরা আমাদের MR super shop 24 শোরুমটির কনস্ট্রাকশন এর কাজ থেকে শুরু করে ডেকোরেশন এর সব ধরনের কাজ সম্পন্ন করতে আমরা সক্ষম হয়েছি। অল্প কিছুদিন সময় এবং পরিশ্রমের ব্যবধানে আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আজ এ পর্যন্ত আসতে পেরেছি, যা আপনারা স্ক্রিনের ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা ঈদুল ফিতরকে কেন্দ্র করে গ্রাহক সেবার বিষয়টিকে প্রাধান্য দিয়ে আমাদের প্রতিষ্ঠানে মালামাল উঠানোর পাশাপাশি অনলাইন কম্পিউটার পোস্টিং এর কাজ চলমান অবস্থায় আমরা গ্রাহকদের সন্তুষ্টির লক্ষ্যে কেনা বেচার কাজ চালু করেছি। আপনারা এখন আমাদের MR super shop 24 এ আপনাদের পছন্দের জুতা, স্যান্ডেল, কাপড় সামগ্রী এবং সুপার শপের আরও অন্যান্য আইটেম সামগ্রী সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এভাবেই আমরা আমাদের শোরুমটিতে সকল প্রকার আইটেম সামগ্রী কম্পিউটারের মাধ্যমে এন্ট্রি দেওয়ার কাজ শেষ হয়ে গেলে এটি পরিপূর্ণরূপে MR super shop 24 এ রূপান্তরিত করে আমরা শুভ উদ্বোধন এর দিন ধার্য করব ইনশাল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে আমরা আমাদের MR super shop 24 শোরুমটির কনস্ট্রাকশন এর কাজ থেকে শুরু করে ডেকোরেশন এর সব ধরনের কাজ সম্পন্ন করতে আমরা সক্ষম হয়েছি। অল্প কিছুদিন সময় এবং পরিশ্রমের ব্যবধানে আল্লাহর অশেষ মেহেরবানিতে আজ এ পর্যন্ত আসতে পেরেছি, যা আপনারা স্ক্রিনের ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা ঈদুল ফিতরকে কেন্দ্র করে গ্রাহক সেবার বিষয়টিকে প্রাধান্য দিয়ে আমাদের প্রতিষ্ঠানের মালামাল উঠানোর পাশাপাশি অনলাইন কম্পিউটার পোস্টিং এর কাজ চলমান অবস্থায় আমরা গ্রাহকদের সন্তুষ্টির লক্ষ্যে কেনা বেচার কাজ চালু করেছি। আপনারা এখন আমাদের MR super shop 24 এ আপনাদের পছন্দের জুতা, স্যান্ডেল ও কাপড় সামগ্রী এবং সুপার শপের আরও অন্যান্য আইটেম সামগ্রী অত্যন্ত সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের MR super shop 24 শোরুমটির ঠিকানা পূর্ব ঢাকা রোড, আদমদিঘি, বগুড়া। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।